তো গাইস গাইস এই ভিডিওতে আমার কিছু প্রশ্ন আছে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে, দেখো, শুভশ্রী বলেছে, I mean Subhashree Ganguly, হ্যাঁ কে বলেছে কে বলেছে আমি দেবের সাথে আর সিনেমা করব না? কে বলেছে? আমরা কি কোনোদিনও বলেছি? আর সত্যিই তো, ওরা কি কোনোদিনও বলেছে? ওরা কি কোনোদিনও ক্যামেরার সামনে বা মিডিয়াকে বলেছে যে আমি দেবের সাথে সিনেমা করবো না? বা দেব কি কোনোদিনও বলেছে আমি শুভশ্রীর সাথে আর সিনেমা করবো না? বলেনি তো। শুভশ্রী বলছে এটা তো পাবলিকের পারসেপশন, ঠিক আছে? দর্শক এই পারসেপশনটা বানিয়ে ফেলেছে নিজেদের মধ্যেই যে এরা তো আর সিনেমা করবে না একসাথে। ঠিকই তো। তো শুভশ্রী তো নিজে কোনোদিনও বলেনি মিডিয়াতে এসে, বা দেব তো কোনোদিনও উল্লেখ করেনি যে ভাই আমরা কোনোদিনও সিনেমা করবো না। হ্যাঁ ঠিকই তো, এটা তো পাবলিক পারসেপশন, ঠিক আছে? তো শুভশ্রী জানিয়েছে কেন করবো না, কেন করবো না? যদি আমার কাছে ভালো কাজ বা ভালো স্ক্রিপ্ট আসে, আমার যদি মনে হয় হ্যাঁ এই সিনেমাটা আমার দেবের সাথে করা উচিত, অবশ্যই করব। বুঝতে পারছো? ওপেন ইনভিটেশন করবে জানিয়ে দিয়েছে। বাট I don't think করবে, বুঝতে পারছো? এখন ইন্টারভিউ চক্করে বলতে হয়, বলছে, I don't think করবে। কারণ এই দশ বছরে, লাস্ট টেন ইয়ার্স, তোমাদের কি মনে হয় শুভশ্রী বা দেবের কাছে কি কোনো প্রস্তাব যায়নি? অবশ্যই গেছে যে ভাই তোমরা এই সিনেমাটা করো একসাথে। একটা অফার কি যায়নি তাদের কাছে? এটা তো হতেই পারে না। হ্যাঁ এটা হতে পারে হয়তো তাদের স্ক্রিপ্ট পছন্দ হয়নি, এটা হতে পারে। তবে শুভশ্রী জানিয়েছে তারা প্রফেশনাল অ্যাক্টর, তারা তাদের কাজটাকে ইউনো কাজের জায়গাতেই রাখে, বুঝতে পারছো? কাজ যদি ভালো আসে অফার, তাহলে অবশ্যই করবে। তারা সেখানে ওই তাদের পার্সোনাল লাইফের ইস্যুকে ইনভলভ করবে না। তো শুভশ্রী জানিয়েছে সে কাজ করবে দেবের সাথে, ফিউচারে যদি ভালো স্ক্রিপ্ট সে পায় সে অবশ্যই করবে। মানে আমার আমার আমি আবার একটা কোশ্চেন করবো, পাস্ট দশ বছরে কি একটাও কাজ আসে না? আমি একটাও কি তোমার পছন্দ হয় না? একটা স্ক্রিপ্টও কি তোমাদের তোমাদের ভালো লাগে না? হতে পারে হয়তো ভালো লাগে না, বাট ডাউট তো রয়েই যাচ্ছে।
তবে হ্যাঁ, সম্পর্কটা আগের থেকে কিন্তু একটু হলেও বেটার হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? দুজনে দুজনের ব্যাপারে, দুজনে দুজনের বিষয়ে কথা বলছে, ভালো ভালো কথা বলছে, মিষ্টি মিষ্টি কথা বলছে। তো হ্যাঁ, সম্পর্কটা তো ভাই পাল্টাচ্ছে, বাট I don't think তারা একসাথে আর কোনো সিনেমা করবে বলে, কারণ ব্যাপারটা ঘেটে ঘ হয়ে যাবে, ঠিক আছে? এদিকে রাজ মানবে না, যতই তোমরা প্রফেশনালিজম মেনটেন করো নাই করো, ঠিক আছে, I don't think এদিকে রাজ মানবে, আর অ্যান্ড I don't think এদিকে রুক্মিণী মানবে, বুঝতে পারছো? ওই যে একটা ডায়লগ আছে না, আব্বা নেই মানেঙ্গে থ্রি ইডিয়টে, ওরকম ব্যাপার, ঠিক আছে? রাজ নেই মানেঙ্গে আর ইধার রুক্মিণী নেই মানেঙ্গে, হয় দুজনের নামই আর দিয়ে, great. So yeah, I don't think করবে। হ্যাঁ, বলছে এখন তারা ভালো ভালো কথা বলছে, একে অপরের বিষয়ে ভালো ভালো কথা বলছে, মানে দর্শকের মনে আশা জাগাচ্ছে, আশার আলো, দর্শককে আশার আলো দেখাচ্ছে। বাট I don't think তারা একসাথে কোনোদিনও ফিউচারে আর সিনেমা করবে। অ্যান্ড এই ডাউটটাও রয়ে যাচ্ছে যে ভাই তারা কোনোদিনও একসাথে এক মঞ্চে ইউনো জেনে বুঝে আসবে, বুঝতে পারছো? হ্যাঁ, বাই মিস্টেক হয়তো তাদের দেখা হয়ে যেতে পারে এক স্টেজে, যেমন দেব শুভশ্রীকে একটা অ্যাওয়ার্ড দিল, মনে আছে তো? ওটা দেব নিজেও নাকি জানতো না যে ভাই সে শুভশ্রীকে অ্যাওয়ার্ড দিতে চলেছে, ওখানে গিয়ে ওই মুমেন্টে জানতে পেরেছে। ঠিক সেইভাবেই হয়তো তারা এক স্টেজে হয়তো একদিন একদিন হয়তো আমরা দেখতে পাবো, বা এই ধূমকেতুর হয় ধূমকেতু যদি সাকসেস হয়, এই সাকসেস পার্টিতে হয়তো আমরা তাদেরকে একসাথে দেখতে পাবো। সেখানে হয়তো রাজ থাকবে শুভশ্রীর সাথে, আর দেবের সাথে রুক্মিণী থাকবে, ঠিক আছে? একা একা ছাড়া যাবে না, ঠিক আছে? না ভাই, তুমি যতই বলে নাও ভাই, এত সহজ না। তবে হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে অনেক কিছুই হয়, মানুষ এতটা এতটা পজিটিভ হয় না ইন্ডাস্ট্রিতে। বাট I don't think, আমার তবুও মনে হচ্ছে ভাই এরা একসাথে কোনো দিনও সিনেমা আর করবে না। এরা বলছে হ্যাঁ এই সিনেমাটা যদি সাকসেস পায় ফিউচারে তাহলে আমরা ভেবে দেখতে পারি বা আমরা করতে পারি যদি ভালো স্ক্রিপ্ট পাই। আর তবুও ভাই ডাউট তো রয়েই যাচ্ছে, ঠিক আছে? বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে, I mean I mean I mean ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.